খান খান নাকি?
দেখতেছি আপনাকে। না না, আপনাকে দেখতেছি।
আচ্ছা, খান খান না তো?
কিভাবে কাবা হেফজাখানায় চাকরি করি,
যাই খাইছেন তবে করলেন শেষ, আর খাইতাম না।
হেফজাখানায় চাকরি।
হেফজখানায় চাকরি করে, যাক আর আমরা খাইতাম। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হয়ে গেছে, যা করছি ভুল করছি, আর আমরা খাবো। আমরা দেশের ম্যাক্সিমাম মসজিদের সভাপতি সুদখোর। আবার কিছু কিছু মসজিদ ও সুদখোররা ইমাম সাহেবের দমক মারে, বেতন দেনা পাঁচ হাজার টাকা, দমক মারে পনেরো হাজার টাকা। কথা কোন ঠিক না বেটি? এরকম লোক আছে না নাই? আরো জোরে আছে না নাই? মসজিদের কমিটি বানাইতে গেলে খবর নেবেন সে সুদ খায় কিনা। এই সুদখোররে আমরা কমিটির সদস্য রাখতাম না। লোকটা মাটি কাটে, কোদাল দিয়া মাটি কাটে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, নবীর পাগল, এডি হইব মসজিদের সভাপতি। কথা কন ঠিক কিনা? এটা চেম্বার অফ কমার্স না, এটা মসজিদ, আল্লাহর ঘর।
আল্লাহর ঘর
একটা মন্ত্রী লাইনে দাঁড়াইলে একটা ফকিরও তার পাশে দাঁড়াইবার অধিকার আছে। ইচ্ছা করলে মন্ত্রী আইসা ওই রাস্তা রিক্সাওয়ালার প্রথম কাতার থেকে ধাক্কা মেরা দ্বিতীয় কাতারে দেওয়ার সুযোগ নাই।
নাই।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর মাঝে আছে আমাদের জন্য উত্তম আদর্শ। এই জন্য সেই রসুল থেকে আদর্শ শিখতে হবে। হারামের মধ্যে কোনো আরাম নাই। এই পৃথিবীতে যারা হারাম খাইছে কোনো এক সময় তাদের কষ্টে চোখের পানি নদী নালা বাইছে। কথা কোন ঠিক কিনা? দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু সুদের টাকার বাজার আইন না আট প্রকার আইটেম দিয়ে ভাত খাইতাম না। দরকার হয় গাছতলায় নামাজ পড়াবো, কিন্তু সুদ করে টাকা দিয়া টাইলস কিনতাম না, ইট আনতাম না, বালু আনতাম, দৈন্তা মদিন্য না, দৈন্তান নয় কার না। মন খারাপ করলেছে।
না না, দেখতেছি আপনাকে।
খান খান নাকি?
না না, আপনাকে দেখতেছি।
আচ্ছা, খান খান না তো?
কিভাবে কাবা হেফজাখানায় চাকরি করি,
যাই খাইছেন তবে করলেন শেষ, আর খাইতাম না।
হেফজাখানায় চাকরি।
হেফজখানায় চাকরি করে, যাক আর আমরা খাইতাম। এখন ভাবিলে কি হবে গো, যা হবার তা হয়ে গেছে, যা করছি ভুল করছি, আর আমরা খাবো। মা বাপরে কষ্ট, এই ছেলেরা, মা বাপরে কষ্ট দিব, ফেন্সি খাবো, গাঞ্জা খাবো, গুড়ি খাবো, বাবা ট্যাবলেট খাবো, ইয়াবা খাবো। কিছু কিছু ফুলাবান আজকে মাগরিবের আগে খাইছে, খায়া মুখ চুইংগাম দিয়েছে। এই সব কিন্তু আমি বুঝি, সব বুঝি। সারা রাত মোবাইল টিপতে টিপতে ব্যাটারি পাওয়ার শেষ, আর নবী দেখার সুযোগ নাই। আজকে তওবা করেন, সুদ খাইছি আর খাইতাম না, ঘুষ খাইছি আর খাইতাম না, মুনাফিকি করছি আর করতাম না, চুরি করছি আর করতাম না। তওবা করেন, আমার আল্লাহ ভালোবাসে কি বাসে না? আরো জোরে কোন, ভালোবাসে কি বাসে না? আমার কথায় কি সবাই রাগ করছেন?
না।
হাত তুলে কন হে আল্লাহ, জোরে কোন হে আল্লাহ, আর হারাম খাবো না। হে আল্লাহ, নবীর বিরুদ্ধে কথা বলবো, নবীর বিরুদ্ধে কথা বলবো না। আমিন কর না গেলে।